আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত ফামান ফারাযা ফীহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হাজ্জি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, আল্লাহ তাআলা মানুষের উপরে হজকে ফরজ করে দিয়েছেন নির্দিষ্ট সময়েতে, নির্দিষ্ট মাসে, যেই মাসগুলোতে হজ করা ফরজ, অর্থাৎ যারা হজের জন্য নিয়ত করে, যারা হজের জন্য নিজেকে স্থির করে, ওই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে তারা যাতে করে জড়গা বিবাদ, স্ত্রী সম্ভোগ এবং গুনার কাজে যাতে করে মানুষ লিপ্ত না হয়। যারা হজের নিয়ত করবে, যারা হজের জন্য নির্দিষ্ট করবে, হজের জন্য যাবে, ওই হজের সময়তে যাতে করে তারা এই অনর্থক কাজগুলা, গুনার কাজগুলা থেকে যাতে করে তারা বিরত থাকে, দূরে থাকে, এগুলো যাতে করে না করে। তো আল্লাহ তাআলা হজ ফরজ করছেন আমাদের উপরে, আর হজটা নির্দিষ্ট মাসগুলাতে। সেটা আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আশহুরুল হজ্জি শাওয়ালুন ওয়া যুলকাদা ওয়া আশরুম মিন যিলহিজ্জা। আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলতেছেন, হজের নির্দিষ্ট সময় আছে, নির্দিষ্ট মাস আছে, সেই মাসগুলোর ভিতরে শাওয়াল মাস, জিলকাদা মাস এবং জিল হজের প্রথম দশ তারিখ পর্যন্ত, অর্থাৎ এই তিন মাসে হজ করবে। শাওয়াল মাস চলতেছে, সামনের মাস আসতেছে জিলকদ মাস, এরপরে আসবে জিল হজ মাস। তো এই জিল হজ মাসেই দশ তারিখ ওই সময় আমাদের উপরে হজ ফরজ, অর্থাৎ নিয়ম অনুসারে ওই সময় আমরা হজ পালন করে থাকি।
তো এই হজ আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির উপরে ফরজ করে দিয়েছেন। আর এই হজ ফরজ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে ঘরটা নির্মাণ করলেন, যে ঘরটা বানালেন, সেটা হলো কাবা। কাবা আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করার দুই হাজার বছর পূর্বে এই কাবা শরীফ আল্লাহ পাক রব্বুল আলামিন নির্মাণ করেন, বানান। যার কারণে এই কাবার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বরকত নাজিল করেন, অনেক রহমত নাজিল করেন। হাদিস শরীফে আছেন, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাবাতে অর্থাৎ বাইতুল্লাতে, সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের যে ঘর বাইতুল্লাহ, একশো বিশটি দৈনিক আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত অবতীর্ণ করে। কতটি? একশো বিশটি। শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা বাইতুল্লাহর জন্যই সেটা অবতীর্ণ করেন, নাজিল করেন। এই একশো বিশটি রহমতের ভিতরে যারা বাইতুল্লাহ তোয়াফ করে, বাইতুল্লাহ জিয়ারত করে, তোয়াফ করে, ওই সমস্ত ব্যক্তিদের জন্য ষাটটি রহমত আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দান করে। আর যারা বাইতুল্লাতে আশেপাশে বাইতুল্লাহর জায়গাতে ওইখানে নামাজ আদায় করেন, হেরেমের ভিতরে যে সমস্ত ব্যক্তিরা নামাজ আদায় করে তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন চল্লিশটি রহমত আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য দান করেন, তাদের জন্য বরাদ্দ। তো যারা তোয়াফ করবে তাদের জন্য হলো ষাট, যারা নামাজ আদায় করবে সেখানে তাদের জন্য হলো চল্লিশটি, তাহলে কতটি হলো? একশোটি। বাকি আছে বিশটি। এই বিশটি হলো যে সমস্ত ব্যক্তিরা বাইতুল্লাহর দিকে তাকাইয়ে থাকবে, নজর দিবে, দেখবে, ওই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বিশটি রহমত বরাদ্দ করছেন। এই টোটাল হলো একশো বিশটি। তো যারাই তোয়াফ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর রহমত বর্ষণ করতে থাকবে। যারাই সেখানে নামাজ আদায় করবে তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত বর্ষণ করতে থাকবে, রহমত নাজিল করবে। যারাই বাইতুল্লাহর দিকে নজর দিবে ওই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত অবতীর্ণ করবেন, রহমত তাদেরকে দান করবেন।
এই বাইতুল্লাহ তোয়াফ করা, বাইতুল্লাহ জিয়ারত করা, বাইতুল্লাহর দিকে তাকানো, বাইতুল্লাহর নিকট সেখানে নামাজ আদায় করা, এটা অনেক বরকত এবং ফজিলতপূর্ণ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যে ঘরটা নির্মাণ করলেন বাইতুল্লাহ, আল্লাহর ঘর, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টির দুই হাজার বছর পূর্বেই সৃষ্টি করছেন, বানাইছেন। আর সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানব জাতির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দান করছেন। যে সমস্ত ব্যক্তিরা হজ পালন করবে, যে সমস্ত ব্যক্তিরা বাইতুল্লাহ তোয়াফ করবে, যে সমস্ত ব্যক্তিরা বাইতুল্লাহর নিকটে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিবে। কিভাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মানব জাতিদেরকে সৃষ্টি করবেন, আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন, ধারাবাহিকভাবে আলোচনা চলবে এখানে, যে হজ কিভাবে আমাদের উপরে ফরজ হলো, বাইতুল্লাহ কিভাবে আসলো, কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বাইতুল্লাহ আমাদেরকে দিলেন আর কেনই বা দিলেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিদেরকে যখন সৃষ্টি করেন, সৃষ্টি করবেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের নিকট একটা প্রস্তাব পেশ করলেন। প্রস্তাবটা কি? প্রস্তাবটা হলো, আমি মানব জাতি এবং জিন জাতিদেরকে আমি দুনিয়ার বুকে সৃষ্টি করব, পাঠাবো, তোমাদের মতামতটা কি? তখন ফেরেশতারা উত্তর দিল, এমন জাতিকে আপনি কেন দুনিয়ার বুকে সৃষ্টি করবেন, কেন পাঠাবেন, যেই জাতি জড়গা বিবাদ করবে, খুন খারাপি করবে, তারা গুনার কাজ করবে, পাপের কাজ করবে, অপরাধের কাজ করবে, সঠিকভাবে আপনার বিধানগুলো পালন করবে না, এমন জাতিকে কেন আপনি দুনিয়াতে পাঠাবেন? এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ বলতেছেন যে আমি এমন একটা খলিফা, এমন একটা প্রতিনিধি, এমন একটা জাতি আমি দুনিয়াতে পাঠাবো, মতামত চাইছে, তারা নিষেধ করলো। ওয়ানাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, তসবিহ পাঠ করার ক্ষেত্রে, জিকির আজকার করার ক্ষেত্রে, রুকু করার করার ক্ষেত্রে, সেজদা করার ক্ষেত্রে আমাদেরকে যে যেই অবস্থাতে আপনি আমাদেরকে রেখে দিয়েছেন, যে দায়িত্ব আমাদেরকে দিয়েছেন, ওই দায়িত্বগুলো তো আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করতেছি। তাহলে এমন জাতিকে কেন প্রেরণ করবেন যে জাতি খুন খারাপি করবে, রাহাজানি করবে, অপরাধের কাজ করবে, গুনার কাজ করবে, পাপের কাজ করবে? আল্লাহ বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। এই যখন তারা নিষেধ করলো, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফেরেশতাদের উপর রাগান্বিত হয়ে গেলেন, গোসা হয়ে গেলেন। তখনও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনও সৃষ্টি করেনি, আকাশও সৃষ্টি করেনি, কোনো কিছুই সৃষ্টি করেনি। মাত্র মানব জাতিকে পাঠানোর ব্যাপারে কথোপকথন চলতেছে। তুই যখনই আল্লাহ পাক রব্বুল আলামিন গোসা হয়ে গেলেন, রাগ হয়ে গেলেন, তখন ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনের এই রাগ এবং গোসা দেখে তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে থেকে সরে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের চতুর্দিকে সাতটা চক্কর দিয়েছেন, তোয়াফ করছেন। কয়টা চক্কর, কয়টা তোয়াফ? সাতটা তোয়াফ করছিলেন। তো এই আরশে আজিমের চতুর্দিকে যখন ফেরেশতারা যখন তোয়াফ আরম্ভ করে দিলেন, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সাথে রাগ গোসা থেমে গেল। থেমে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলছে, তোমাদের এই তোয়াফটা, তোমাদের এই চক্করগুলা আমার খুব পছন্দ হয়েছে। আর পছন্দ হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তখন এই বাইতুল্লাহটা আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারণ করছেন। আর নির্ধারণ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ঘরটা মানব জাতির জন্য দান করছেন। এরপরে বাইতুল্লাহ কিভাবে আসে দেখেন, হাদিসের মধ্যে আসছে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আকাশ এমন জমিন সৃষ্টি করবে, জমিন বানাবে, আকাশ বানাবে, তখন এটা কিভাবে বানাবে? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মণিমুক্তা তৈরি করলেন, একটা ছোট মণিমুক্তা তৈরি করলেন। এটা সম্পূর্ণ হাদিস আছে, মুফাসসিরিনে কেরাম লিখছেন। তো এই মণিমুক্তা যখন তৈরি করলেন, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর কুদরতি নজর ওই মণিমুক্তার দিকে যখন নজর দিয়েছে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি নজরের তাজাল্লির কারণে এই মণিমুক্তা গলে গেল।
গলা যখন আরম্ভ হয়ে গেছে তখন সেটা গলতে গলতে উতরানো শুরু করলো। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন চল্লিশ বছর এই পানিটাকে, এই মণিমুক্তার গলাটা বস্তুটাকে, পানিটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন চল্লিশটা বছর এটা ঘুরাইছেন। কত বছর? চল্লিশ বছর ঘুরানোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে একটা বাষ্প তৈরি করলেন। ওই পানিতে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেনা তৈরি করলেন। আর ওই বাষ্প যখন উঠতেছিল তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশ সৃষ্টি করলেন ওই বাষ্পের মাধ্যমে। আকাশ বানাইছেন এই বাষ্প দিয়ে। এই মণিমুক্তার পানির বাষ্প যেটা, সেটা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বানাইছেন? আকাশ বানাইছেন। আর ওই মণিমুক্তার পানির মধ্যে যেই ফেনাটা সৃষ্টি হয়েছে, এই ফেনাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জমিন হিসাবে সেটার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন মাটি সৃষ্টি করে দিয়েছেন। আর মাটি যখন সৃষ্টি করলেন তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে ভিতরে আল্লাহর কুদরতিভাবে ওই পানির যখন জোয়ার আসতেছে, যখন ধাক্কা লাগতেছে, তখনই সাথে সাথে যত ধাক্কা লাগতেছে ততই সেখানের মধ্যে মাটি তৈরি হয়, জমিন সৃষ্টি হয়, জমিন তৈরি হয়, জমিন হইতে থাকে। আর এই আকাশ এবং জমিনটা আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে যখন সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাইতুল্লাহ সর্বপ্রথম নির্মাণ করেন, সংস্কার করেন, সেটা করেন ফেরেশতারা। কারা? ফেরেশতারা। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিয়া দিলেন, আদেশ দিয়া দিলেন, ফেরেশতাদেরকে আদেশ দিলেন, তোমরা যে আমি রাগ হওয়ার কারণে, গোসা হওয়ার কারণে তোমরা ষাটটা চক্কর দিলা, ষাটটা তোয়াফ করছিলাম, আমার এই বান্দারও অপরাধ করবে, গুনার কাজ করবে, নাফরমানি করবে, খুন খারাপি করবে, তাহলে তাদের এই অপরাধটা মুছবে কিভাবে? এই জন্যেই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানব জাতির জন্য এই গড়টা দিয়া দিলাম, আর এই গড়টাকে তোমরা জমিনের মধ্যে তোমরা এটাকে সংস্কার করে দাও। এই জমিনের উপরে তখন ফেরেশতারা সর্বপ্রথম এই বাইতুল্লাহ সংস্কার করেন। বাইতুল্লাহ কি করেন? সংস্কার করেন। যার কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যে সমস্ত ব্যক্তিরা হজ পালন করবে, তোয়াফ করবে, হজ পালন করা মানে হলো কি? তোয়াফ করা না, তোয়াফের বিধান আছে না? এই তোয়াফ যখন করবে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদের পিছনে সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিবে। আর গুনাহ খাতা ক্ষমা করে দিয়ে ওই ব্যক্তিকে কিভাবে কি করবে সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তির মা মায়ের গর্ভ থেকে বাচ্চা যেরকম ভাবে নিষ্পাপ হয়ে মাসুম হয়ে জন্মগ্রহণ করে, আর যেই সমস্ত ব্যক্তিরা বাইতুল্লাহ তোয়াফ করবে ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মাসুম বাচ্চার মতো আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ফিরাইয়া দিবে। কি করবে? ফিরাইয়া দিবে। এই সর্বপ্রথম বাইতুল্লাহ সংস্কার করেন কে? ফেরেশতারা। দ্বিতীয় সংস্কার করেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কে? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তৃতীয় বাইতুল্লাহ সংস্কার করেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হযরত শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম। কে? হযরত শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম। উনি তৃতীয়তে এই বাইতুল্লাহ সংস্কার করেন। চতুর্থতে বাইতুল্লাহ সংস্কার করেন হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। কথা বুঝছেন? এই চতুর্থ যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই বাইতুল্লাহ সংস্কার করেন, বাইতুল্লাহ তখন ছোট ছিল, তখন সেখানের ভিতরে এরকম কোনো কিছু ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওহির মাধ্যমে জানাইয়া দিলেন। বিশাল ইতিহাস, ওই ইতিহাসের দিকে যাব না, সংক্ষিপ্ত আকারে শুধুমাত্র বাইতুল্লাহর ব্যাপারটা একটু হালকা করে ইঙ্গিত দিয়ে যাওয়া। যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাইতুল্লাহ নির্মাণ করেন, সংস্কার করেন, তখন রাজমিস্ত্রি হয়েছে কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর দোকানদার কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। যার কারণে বাইতুল্লাহ যখন সংস্কার করতেছেন, নির্মাণ করতেছেন, তখনই দেখেন মুফাসসিরিনে কেরাম বলতেছে মাকাম ইব্রাহিম, অর্থাৎ মাকাম ইব্রাহিম দ্বারা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে পাথরটার উপরে দাঁড়াইয়ে বাইতুল্লাহ নির্মাণ করছেন, এই পাথরটা কিন্তু এসেমেশি পাথর নয়, এই পাথরটা হলো জান্নাতি পাথর। তো এই বাইতুল্লাহ যখন নির্মাণ করতেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তখনই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহ নির্মাণ করতে করতে যখন উঁচা হয়ে গেল, এখন উপরে তো উঠতে উঠা লাগবে, উঠে কাজ করতে হবে। যেমন আমাদের রাজমিস্ত্রি যখন কোনো ঘরের কাজ করে, তখন দেখবেন যতটুকু তারা নিচ থেকে কাজ করার সুযোগ পায়, সুবিধা পায়, ততটুকু তারা নিচ থেকে কাজ করে। আর যখন নিচ থেকে তারা নিজের পায়ে মাটির যে জমিনে দাঁড়াইয়ে তারা সেখানে কাজ করার সুযোগ পায় না, তখন তারা আলাদা মাচা তৈরি করে নেয়। মাচা কি করে নেয়? তৈরি করে নেয়। কিসের জন্য? কাজের সুবিধার জন্য। এখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহ যত যতটুকুই নির্মাণ করছেন, কাজ করছেন, সংস্কার করছেন, এখন উপরে যখন উনি পাইতেছে না, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাথরটা দিয়া দিলেন। আর এই পাথরটা যখনই আসছে, তখনই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওহির মাধ্যমে জানাইয়া দিলেন, আপনি এই পাথরের উপরে উঠেন। এই পাথরের উপরে যখনই উঠছে, তখনই যতটুকু নির্মাণ করবেন ততটুকুই পাথর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে উঁচু করে তুলে। কথা বুঝে আসছে নি? তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পাথরটার উপরে দাঁড়াইয়ে দাঁড়াইয়ে এই বাইতুল্লাহ সংস্কার করছেন, নির্মাণ করছেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সহযোগিতা করছেন। বালু লাগা, যত কিছু লাগা, যা কিছু লাগছে সমস্ত কিছু ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাপকে আনি দিছে। আর বাপে কি করছে? বাইতুল্লাহর ঘরটাকে নির্মাণ করছেন। ওয়াইজ ইয়ারফা ইব্রাহিমুল কাওয়াইদ মিনাল বাইত ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়াইজ ইয়ারফা ইব্রাহিমুল কাওয়াইদ মিনাল বাইত ওয়া ইসমাঈল, যে এই বাইতুল্লাহ নির্মাণের ক্ষেত্রে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের ভূমিকা ছিল বেশি। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করছেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম, যে আল্লাহ তুমি আমার পক্ষ থেকে এই কাজটাকে কবুল করে নাও। কবুল কি করে নাও। এই বাইতুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নির্মাণ করছেন, তখনই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেকগুলো দোয়া করছেন। সমস্ত দোয়া, যত দোয়া করছেন বাইতুল্লাহ নির্মাণের পরে, সমস্ত দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। তার ভিতরে কোরআনের ভিতরে সব আছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়ের জন্য ওনার স্ত্রীকে রেখে গেছেন, সন্তানকে রেখে গেছেন, মরুভূমি এলাকা, কোনো মানুষ ছিল না, মানুষের সেখানে আনাগোনা ছিল না, সেই জায়গাটাতে ছিল। তাদের জন্য দোয়া করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে করে তাদের রিজিকের ব্যবস্থা করে, ফল ফ্রুটের ব্যবস্থা করে, যত কিছু আছে সমস্ত কিছুর ব্যবস্থা করে। আর এই দোয়াটা ওই ভূমির জন্য যখন দোয়া করে গেছেন, আর এই দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিছে। এখনো ওই সমস্ত ব্যক্তিরা যারা ওইখানে আছে তারা বসে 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 খাইতেছে, এবং কিয়ামত পর্যন্তই ওই ভূমিতে যারাই থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের রিজিকের ভিতরে কখনো ঘাটতি দিবে না। কারণ নবী দোয়া করে গেছেন, আর ওই নবীর দোয়াটা কি হয়ে গেছে? কবুল হয়ে গেছে।